ত্রিপুরার বিভিন্ন সরকারি চাকরির প্রসেসগুলো কচ্ছপের গতিতে চলছে বা বিলম্বিত চলছে। এর ফল হিসেবে বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের মাঝে বা মধ্যে সরকারের প্রতি একটা বিতৃষ্ণা বা বিষ সৃষ্টি হচ্ছে দিন দিন, যেটা যে কোনো দিন ব্রাশ মারতে পারে বা যে কোনো দিন সরকারের ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। কারণ সমস্ত বেকাররা এখন সরকারের বিভিন্ন সিদ্ধান্ত, যেগুলো মন্ত্রিসভার সিদ্ধান্ত হচ্ছে, সেগুলির উপর বিশ্বাস করতে পারছে না। এক একটা নিয়োগ প্রক্রিয়া চার বছর পাঁচ বছর লেগে যাচ্ছে। প্রচুর বেকার চাকরি প্রত্যাশী ভাই বোন দিন দিন বেড়ে যাচ্ছে। সরকারি চাকরির দরজা বন্ধ হয়ে যাচ্ছে দিন দিন। এখনও চাকরি প্রত্যাশী বেকাররা সরকারি চাকরির জন্য এত চিন্তাও করে না। এমন প্রচুর ক্যান্ডিডেট আমরা দেখতে পাচ্ছি বা দেখি যে ব্যাচেলার ডিগ্রি, মাস্টার ডিগ্রি করে বিভিন্ন প্রাইভেট দোকানে কাজ করতে হচ্ছে, আগরতলায় অটো চালাতে হচ্ছে। এই করুণ অবস্থা পৌঁছে গিয়েছে আমাদের ত্রিপুরা রাজ্যে। পিএইচডি নেট স্লেট পাস করে প্রচুর বেকার বসে আছে, ডিএলএড বিএড পাস করে প্রচুর বেকার বসে আছে, ইঞ্জিনিয়ারিং পাস করে প্রচুর বেকার বসে আছে, কিন্তু চাকরির দরজা কিন্তু টোটালি অনেকটা বন্ধের পথে। কিছু চাকরি যেগুলো হচ্ছে আউটসোর্সিংয়ের মাধ্যমে, অর্থাৎ প্রাইভেট সেক্টরে চাকরি হচ্ছে, গভর্নমেন্ট সেক্টরে কিন্তু চাকরিটা হচ্ছে না। আউটসোর্সিং তো তোমরা সবাই জানো যে একটা আলাদা থার্ড অর্গানাইজেশন বা প্রাইভেট কোম্পানি তোমাকে নিয়োগ করে সরকারি ডিপার্টমেন্টে সাপ্লাই দেবে অ্যাজ এ মেটেরিয়ালস হিসেবে। সেই ধরনের প্রসেস, সেই ধরনের প্রক্রিয়া চলছে, বিলম্বিত হচ্ছে। মাননীয় মন্ত্রিসভার সিদ্ধান্তগুলি বাস্তবায়ন করতে সমস্যা হচ্ছে, নাকি নিয়োগ প্রক্রিয়া ফিনান্সিয়ালি কোনো ক্রাইসিস আছে, তা কিন্তু কিছুই বোঝা যাচ্ছে না। এই হিসাবে একটা প্রতিবেদনও আমরা আজকে দেখতে পেয়েছি প্রভাতী দৈনিকে। প্রতিবেদনে উঠে এসেছে ডাবল ইঞ্জিনের নিয়োগ প্রক্রিয়া শম্ভুর গতি থেকে হার মানিয়েছে, শম্ভুক গতিকেও হার মানিয়েছে ডাবল ইঞ্জিনের নিয়োগ প্রক্রিয়া। কথাটা কিন্তু খুব তাৎপর্যপূর্ণ কথা। বর্তমান শাসক দলের নেতা মন্ত্রীরা প্রতিনিয়ত বুক টুকে দাবি করে রাজ্যে নাকি ডাবল ইঞ্জিনের সরকার চলছে। কমান কথা, আমরা বিধানসভাতে দেখেছি, বিভিন্ন মিছিল মিটিং সবখানেই দেখি সবাই বুককে ঠুকে দাবি করে রাজ্যে ডাবল ইঞ্জিন সরকার চলছে। কিন্তু ডাবল ইঞ্জিনের গতি এতটাই মন্থর, সিঙ্গেল ইঞ্জিনে যে গতি ছিল তার থেকে ডাবল ইঞ্জিনের গতিটা আরও বেশি স্লো হয়ে গেছে। অর্থাৎ আগে সিঙ্গেল লাইন যখন রেল ছিল আগরতলাতে পর্যন্ত, তখন যে গতি ছিল, এখন ডাবল ইঞ্জিনের রেল আগরতলা আসার পর গতিটা আরও অনেকটা মন্থর বা স্লো হয়ে গেছে। এই নিয়ে ব্যাপক সমালোচনা চলছে বিভিন্ন চাকরি প্রত্যাশী বেকারদের মাঝখানে, যে গভর্নমেন্ট আমরা কী জন্য সরকারকে ভোট দিয়ে এনেছি, সরকার আমাদের চাকরির জন্য বা আমাদের ফিউচারের জন্য সরকার কী করছে, নাকি নিজেদের ফিউচারটা ধীরে ধীরে গুছিয়ে নিচ্ছে। বিশেষ করে বিভিন্ন দপ্তর নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার ক্ষেত্রে ডাবল ইঞ্জিন সরকারের গতি রীতিমতো প্রশ্নের মুখে। এত করে বেকার অভিভাবক মহলে ডাবল ইঞ্জিনের বিরুদ্ধে ক্ষোভের পাহাড় ক্রমশ উঁচু হচ্ছে। আমরা বারবার বলছি, সবার মাঝে কিন্তু ক্ষোভের পাহাড়টা দিন দিন উঁচু হচ্ছে। বারবার প্রতিশ্রুতি দেওয়ার পরও কিন্তু প্রতিশ্রুতি পালন হচ্ছে না। হয় হয় একবার বলে কিছু দিনের ভিতর, একবার বলে ডিসেম্বরের ভিতর, একবার বলে পঁয়তাল্লিশ দিনের ভিতর, একবার বলে পুরো লিস্ট রেডি, একবার বলে এখন অ্যাডভার্টাইজমেন্ট আসেনি, কিন্তু এসআইয়ের বলে এসআইয়ের সব প্রক্রিয়া শেষ। মানে বিভিন্ন সময় বিভিন্ন মিথ্যা বা গুজবের করতালিতে বর্তমান চলছে। ত্রিপুরার যে বর্তমান মুখ্যমন্ত্রী কিছুদিনের ভিতর বলছে, সেটাও কিছুদিন না কিছু মাস হয়ে যাচ্ছে, তারপর বাস্তবায়ন হচ্ছে না। অথচ ডাবল ইঞ্জিনের সরকারের কোনো হেলদোল নেই। নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার ক্ষেত্রে এতটাই বিলম্বিত হচ্ছে যে এক্ষেত্রে রীতিমতো রেকর্ড সৃষ্টি করার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। প্রথমত চাকরি নির্ধারিত বয়সসীমা পেরিয়ে যাচ্ছে, দ্বিতীয়ত চাকরি করার সময়সীমা কমে যাচ্ছে, আবার ফিক্সড পে তো একটা আছে। এতে করে চাকরি প্রাপকদের অপশনকালের সুবিধা থেকে দারুণভাবে বঞ্চিত হবে। সদ্য সমাপ্ত রাজ্য বিধানসভা অধিবেশনে কয়েকটি দপ্তরে নিয়োগ প্রক্রিয়ার যে তথ্য পাওয়া গেছে তা রীতিমতো চোখ কপালে ওঠার মতো। এর এরপর মাননীয় অর্থমন্ত্রী বলেছে ষোলো হাজারের মতো সামনে নিয়োগ হবে। গত ছয় বছরে মাত্র তেরো হাজার নিয়োগ হয়েছে, আর মাঝে কিছুদিন বা কিছু মাসের ভিতরে ষোলো হাজার নিয়োগ হবে। অর্থের অলরেডি প্রাবধান রাখা হয়েছে। যদি অর্থের প্রাবধান থাকে, অর্থের ক্রাইসিস না থাকে, তাহলে পেশা কেন আটকে আছে, জেআরবিটি কেন আটকে আছে, Police Constable কেন আটকে আছে, ফায়ার সার্ভিস কেন আটকে আছে, জেল পুলিশ কেন আটকে আছে, ফার্মাসি ল্যাবরেটরি টেকনিশিয়ানের এখনও প্লেস অফ পোস্টিং বা দেওয়া হচ্ছে না কেন, এমপিডব্লিউটা কেন নিয়োগ আটকে আছে, স্টাফ নার্স কেন নিয়োগ হচ্ছে না, টিচিং পোস্টে এত পরে কেন নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে, নতুন যে মন্ত্রিসভার সিদ্ধান্তগুলি হয়েছে গত চার পাঁচ মাস আগে সেগুলি কেন এখনও বাস্তবায়ন হচ্ছে না যদি টাকার অর্থ থাকে। নিয়োগ প্রক্রিয়া একটা চলমান গতি, কিন্তু এই চলার গতি যদি সম্ভব গতি থেকে হার মানিয়ে দেয় তখন তো বিভিন্ন মহল থেকে ডাবল ইঞ্জিনের বিরুদ্ধে আঙ্গুল তো উঠবেই। সদ্য সমাপ্ত রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী কবিতা প্রশ্ন ডক্টর মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা যে লিখিত জবাব দিয়েছে তাতে দেখা গিয়েছে অগ্নি নির্বাপক দপ্তরটা আমরা আগে পর্যালোচনা করব। অগ্নি নির্বাপক দপ্তর যেটা লিখিত এক্সাম হয়ে গেছে, এখনও রেজাল্ট দেওয়া সম্ভব হচ্ছে না। কেন দেওয়া সম্ভব হচ্ছে না? তিন বছর হয়ে গেছে পরীক্ষা হয়েছে, বাইশে পরীক্ষা হয়েছে, তেইশ চব্বিশ পঁচিশ পেরিয়ে যাচ্ছে, পঁচিশ শুরু হয়ে গেছে। অগ্নি দপ্তরে তিনশো চারজন ফায়ারম্যান বা পঁচিশ জন ড্রাইভার, সংখ্যাটা একটু এন হেরফের হবে, একটু কম বেশি হবে। লোক নিয়োগের ক্ষেত্রে আট জুলাই দু হাজার বাইশে বিজ্ঞপ্তি জারি করে। বিজ্ঞপ্তি মূল্যে টোটাল বিয়াল্লিশ হাজার আটশো বিয়াল্লিশ জন চাকরি দরখাস্ত হয়েছিল, বিয়াল্লিশ হাজার বেকার চাকরির জন্য ফর্ম ফিল আপ করেছিল। এর মধ্যে ফায়ারম্যান পদ একচল্লিশ হাজার, ড্রাইভার পদ নশো, বিয়াল্লিশ হাজার চাকরি হতে বেকার ভাই বোনদের মাঝে কী মন কীরকম এখন কাটছে তাদের দিনগুলি, তাদের খোঁজখবর নেওয়ার মতো কেউ আছে? বিয়াল্লিশ হাজার ক্যান্ডিডেট তারা খেয়ে আছে, বেঁচে আছে, কি খাচ্ছে, কি ঘুমাচ্ছে, তারা কোথায় থেকে রোজগার করবে, তাদের ফ্যামিলিটা কীরকম আছে, তারা কতটুকু ডিপ্রেশন আছে, এটা কি সম্ভব? ওএমআর শিটে পরীক্ষা হয়েছে, এতদিন লাগে, দুই তিন বছর লেগেছে ওএমআর শিটে পরীক্ষা হলে পরীক্ষার রেজাল্ট দিতে। নাকি সরকার চেঞ্জ হয়েছে? সরকার তো চেঞ্জ হয়নি। তাহলে এই ফায়ার সার্ভিসের পরীক্ষার নিয়োগটা কেন আটকে আছে? জেল পুলিশ কেন নিয়োগটা আটকে আছে? এত বিয়াল্লিশ হাজার পঞ্চাশ হাজার বেকারদের সাথে কেন দিন দিন এই অট্টহাস চলছে বা পরি মানে কি বলবো এই তালবাহানা চলছে, সেটা এখনও বুঝে উঠতে পারছে না কেউই। মুখ্যমন্ত্রী চাইছে উক্ত আবেদনকারীর মধ্যে ফায়ারম্যান পদের জন্য বা ড্রাইভার পদের জন্য শারীরিক পরীক্ষা উত্তীর্ণ হয়েছে। এখানে এখানে শারীরিক পরীক্ষা উত্তীর্ণ যারা হয়েছে তাদের সংখ্যা বলে আছে। শুধু তাই নয়, পরবর্তীকালে এরা প্রত্যেকে লিখিত পরীক্ষা অংশগ্রহণ করেছে। অবাক করার বিষয় হলো আড়াই বছর হয়ে গেছে এখনও লিখিত পরীক্ষার ফল কিন্তু প্রকাশ করা হচ্ছে না। লিখিত পরীক্ষার ফলাফল যেটা ওএমআর সেটা হয়েছে আড়াই বছর হয়ে গেছে, এখন নিয়োগ প্রক্রিয়া ফলাফল প্রকাশ করতে পারছে না, নির্বাচিত তালিকা প্রকাশ করতে পারেনি ডাবল ইঞ্জিনের সরকার। অথচ চাকরি প্রত্যাশা কয়েকদিন পরপরই নিয়োগের দাবিতে বিভিন্ন ধর্ণা বা প্রদর্শন করে যাচ্ছে। কংগ্রেস বিধায়ক বিধায়ক বিপাল রায় বা তিপ্রা মথার বিধায়ক রঞ্জিত দেববর্মা যৌথভাবে উক্ত একটা প্রশ্ন জবাবে ডক্টর মানিক সাহা লিখিত জবাব দেন। তাতে দেখা যাচ্ছে একত্রিশ অক্টোবর তারিখ অনুযায়ী স্বরাষ্ট্র দপ্তরে মোট শূন্যপদ আছে সাত হাজার তিনশো তেইশখানা, এর মধ্যে কনস্টেবল দুই হাজার একশো পঁচিশখানা শূন্যপদ আছে। এক হাজার কনস্টেবল নিয়োগ করতে তিন চার বছর লেগে যাচ্ছে, নতুন নশো ষোলো জন নিয়োগ করতে দুই হাজার আঠাশ পেরিয়ে যাবে। দুই হাজার শূন্যপদ আছে, এক হাজার নিয়োগ করতেই গভর্নমেন্ট হিমশিম খাচ্ছে। একটা সময় পরে তো এবলিস্ট হয়ে যাবে, সেই সুবিধা তো আছে, তখন তো বলতে পারবে শূন্যপদ নেই, কেন নিয়োগটা আটকে আছে। তাছাড়া এক হাজার Police Constable নিয়োগটা কত কবে সম্পূর্ণ হবে, ভাইবা তো শেষ, কিছুদিনের ভিতরে কবে কিছুদিন শেষ হবে সেটা বোঝা যাচ্ছে না। কবে শূন্যপদগুলি নাগাদ পূরণ করা হবে আশা করা যায়, জানতে চেয়েছে দুই বিধায়ক। জবাবে মুখ্যমন্ত্রী বলে শূন্যপদ পূরণ একটি চলমান প্রক্রিয়া, একটা চলমান প্রক্রিয়া, এটাকে নদীর মতো চলবে চলবে চলবে, শেষ হবে না, সাগরে গিয়ে নামবে কোনো দিন না, নামবে না, সেই নাই। খুব সুন্দর উত্তর, চলমান প্রক্রিয়া, মানে এটা চলতেই থাকবে চলতেই থাকবে চলতেই থাকবে, শেষ তো হবে, শেষ হওয়ার কি কোনো নামগন্ধ নেই। চলমান প্রক্রিয়া, খুব সুন্দর উত্তর দিয়েছে। এবং অনেক জায়গায় উনি বলেছে কিছুদিনের ভিতর, সেটাও ঠিক আছে। এটা ঠিক যে নিয়োগ প্রক্রিয়া কবে শেষ হবে বলা যায় না, কিন্তু একটা নির্দিষ্ট টাইমে তো শেষ করা দরকার। ফলে কবে নাগাদ পূরণ হবে তা নির্দিষ্ট বলা সম্ভব নয়, এটা ঠিক। এই কীভাবে নির্দিষ্ট করে বলা সম্ভব নয়। কিছু বছর আগে ধরে এই প্রক্রিয়া চলছে, সেগুলো আজও সম্পন্ন হয়েছে। যেমন ত্রিপুরা পুলিশে একশো শূন্যপদ, পুলিশ কর্মী শূন্যপদ, ছয় হাজার Special Executive অফিসার নিয়োগ, বিরাট বড় ভ্যাকেন্সি ছয় হাজার। সমস্ত চাকরি বাকরি প্রায় মধ্যে খুশির হাওয়া ছিল। ডিসেম্বর বাইশে নিয়োগ সম্পূর্ণ হবে। গত গত অধিবেশন, এই অধিবেশনে, আগের অধিবেশনে মাননীয় মন্ত্রী টিঙ্কু রায় বলেছিল পঁয়তাল্লিশ দিনের ভিতরে। গত এক দুই মাস ধরে মাননীয় মুখ্যমন্ত্রী বলছে লিস্ট রেডি কিছুদিনের ভিতরে, কিন্তু এখনও কিছুদিন বা পঁয়তাল্লিশ দিন কিন্তু শেষ হয়নি। মুখ্যমন্ত্রী জানিয়েছে TPSC র মাধ্যমে দুইশো আঠারো জন সাব ইন্সপেক্টর নিয়োগ করা হবে। অলরেডি মাননীয় মন্ত্রী টিঙ্কু রায় বলেই দিয়েছে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে গেছে। নয়শো ষোলো জন অতিরিক্ত কনস্টেবল, এক হাজার নিয়োগই কেন শেষ হচ্ছে না। জেআইবিটির মাধ্যমে দুই হাজার চারশো সামথিং ক্যান্ডিডেটকে চাকরি দেওয়ার কথা, অফারে জয়েনিং দেওয়ার কথা, এখনও অফারও জয়েনিং দেওয়া সম্ভব হচ্ছে না। দুই হাজার বিশের প্রসেস, দুই হাজার বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, আর কত, আর কতদিন ওয়েট করবে? অনেকে তো ফোরটি ফোরটি ফাইভ এজ হয়ে গেছে, আর কবে চাকরি পাবে, কবে তারা রেগুলার হবে? পাঁচ বছর কী কী করবে তারা? বিশের প্রসেস, একুশের পরীক্ষা, বাইশের রেজাল্ট, তেইশের রেজাল্ট, চব্বিশে ভাইবা, পঁচিশে কমপ্লিট করতে পারছে না, চাকরি দিতে পারছে না। বলছে চলমান প্রক্রিয়া, চলমান প্রক্রিয়া একটা একটা নির্দিষ্ট সময় থাকা দরকার সব কিছুই। মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট সময় থাকে, এমএলএ এমপি ইলেকশন হয় সময় থাকে, এমএলএ এমপি ইলেকশন তাদের বেতন ভাতা বাড়ানো এটা সেটা সময় থাকে, সব কিছু তো টাইমে হয়। তাহলে বেকারদের যখন সুযোগ সুবিধার ব্যাপারটা আসে তখন কেন টাইমটা হারিয়ে যায়, তখন কেন একটা নির্দিষ্ট টাইম করে দেওয়া হয় না?
দুই হাজার উনিশ সালে কারা দপ্তরে দুশো উনপঞ্চাশ জন ওয়ার্ডার গ্রুপ সি পদে নিয়োগের চলছে, যেটা আমরা জেল পুলিশ বলি, সেটা এখনও আটকে আছে। এখানে কিন্তু আমাদের যে কারামন্ত্রী চেঞ্জ হয়েছে তার জন্য কি আটকে আছে? অলরেডি এখানে যে রিক্রুটমেন্ট র্যালি কিংবা তোমার ফিজিক্যাল ফিটনেস সেটা হয়ে গেছে, কিন্তু এখনও লিখিত পরীক্ষার ব্যাপারে কোনো নামগন্ধ নেই। আদৌ কি রিক্রুটমেন্টটা ক্যান্সেল হয়ে যাবে বা কী হবে? চলমান প্রক্রিয়া, চলমান প্রক্রিয়া মানছি, চলমান প্রক্রিয়া। তাহলে দুই হাজার বাইশে হয়েছে, দুই হাজার বাইশে যে আমাদের রিক্রুটমেন্ট র্যালি বা যে ফিজিক্যাল ফিটনেস হয়েছে তার রেজাল্ট কি দু হাজার পঁচিশেও দেওয়া যায় না? চলমান প্রক্রিয়া মানে কি তিন চার বছর পরে চলবেই চলবে? এটাকে চলমান প্রক্রিয়া বলে না, এটাকে বলা হয় জড় পদার্থ, জড় পদার্থ একটা জায়গায় ফ্রিজ হয়ে গেল, আটকে গেল, মানে জলের পাইপ, যেটা মাননীয় মন্ত্রী রতনলাল বলেছিল পাইপ লাইনে আছে, পাইপ লাইনে আছে, ওই পাইপ লাইনে আটকে আছে, পাইপ লাইন থেকে বেরোচ্ছে না, মানে শীতের দিন হয়তো বরফে আটকে আছে, এটাকে চলমান বলে না, এটাকে আটকে রাখা বলে সোজা বাংলা কথায়। এখানে সেই পনেরো ডিসেম্বর দু হাজার বাইশে সেই নিয়োগ প্রক্রিয়া এখনও আটকে আছে, নিয়োগ অধরা, কারামন্ত্রীও চেঞ্জ হয়েছে, তারপরেও নিয়োগ অধরা। ক্রীড়া দপ্তরে যে অনুমোদিত শূন্যপদ পনেরোশো বাইশখানা আছে, এর মধ্যে গ্রুপ এ সাতাশখানা, গ্রুপ বি ছত্রিশখানা, গ্রুপ সি আছে বারোশো একাশিখানা, গ্রুপ ডি আছে একশো তিরিশখানা, কিন্তু কর্মচারী আছে আটশো পনেরো জন। এখানে কিন্তু ক্রীড়া দপ্তর চলতে হিমশিম খাচ্ছে, দুইশো জন বা একশো জন পিআই নিয়োগের কথা ছিল, লিখিত পরীক্ষা হয়েছে, ভাইবা হয়েছে, সব কিছু হয়েছে, তারপর রিক্রুটমেন্ট প্রসেসটা ক্যান্সেল করে দেওয়া হলো। সেরকম TPSC মধ্যে অনেকগুলো রিক্রুটমেন্ট প্রসেস ক্যান্সেল করে দেওয়া হয়েছে, অ্যাসেম্বলিতে রিক্রুটমেন্ট প্রসেস ক্যান্সেল করে দেওয়া হয়েছে, মানে ক্যান্সেল করা দেওয়া হয়েছে, নিয়োগ কিন্তু সেখানে আর হচ্ছে না। স্বাভাবিকভাবেই রাজ্যে ক্রীড়ার ভবিষ্যৎ কতটা উজ্জ্বল তা বলার অপেক্ষা রাখে না। এগুলো শুধু এক কয়েকটা উদাহরণ মাত্র। শিক্ষা দপ্তর সহ স্বাস্থ্য দপ্তর একাধিক দপ্তর অবস্থা আরও বেহাল। সদ্য সমাপ্ত বিধানসভার অর্থমন্ত্রী প্রাণজিৎ সিংহ রায় বলেছে ষোলো হাজার চাকরি পাইপলাইনে আছে, চাকরিতে কোনো সমস্যা নেই, অর্থ দপ্তর পুরোপুরি প্রস্তুত। যদি তা হয় তাহলে আটকে আছে কোথায়, কোথায় আটকে আছে, কী সমস্যা? চাকরি প্রত্যাশী বেকার ভাই বোনদের কাছে তো পঞ্চাশ হাজার চাকরি প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কেন দেওয়া হয়নি? কোথায় সমস্যা? ফিনান্সিয়ালি ক্রাইসিস নাকি বুট বেতন পার হওয়ার প্রতিশ্রুতি পেলাম, আমরা সবাই খুশি হয়ে গেলাম, সে প্রতিশ্রুতি বাস্তবায়ন হয়েছে কিনা সে কোশ্চেনটা কে করবে? কোশ্চেন বাস্তবায়ন হচ্ছে কিনা সেটা দেখে তো নেক্সট টাইম মধ্যে এগোতে হবে। আমরা অনেক প্রতিশ্রুতি পেয়েছি, আজও অনেক প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে, কিন্তু বাস্তবায়নের নামে ঠুসঠাস, আর্থিক অবস্থা খারাপ, টাকার অভাব আছে, নিয়োগ প্রক্রিয়া স্লতগতিতে চলছে, আবার বলছে চলমান প্রক্রিয়া কিছুদিনের ভিতর পঁয়তাল্লিশ দিনের ভিতর বলে বেকারদের জীবন থেকে মূল্যবান তিন চার পাঁচ ছয় বছর ছিনিয়ে নেওয়া হচ্ছে। বেকার শুধু চাকরি প্রত্যাশী ভাই বোনরা যে কষ্ট হচ্ছে এরকম নয়, ওনার ফ্যামিলি মা বাবা কষ্ট হচ্ছে, আমার ছেলেটা কী হবে, আমার মেয়েটার কী হবে, সরকার কী করছে, এই নিয়ে কিন্তু বেকার চাকরি প্রত্যাশী ভাই বোন আর আমাদের ফ্যামিলির উপর কিন্তু অনেকটা চাপ সৃষ্টি হচ্ছে, অনেকটা সবাই কিন্তু দূর মানে ডিপ্রেশনে আছে, সবাই এখন টেনশনে আছে, নেক্সট স্টেপ কী নেবে। তবে যাই নেবে সরকারের কিন্তু এটা হিতে বিপরীতই হবে। তাই সরকারের উচিত বর্তমান সমাজে বেকারদের মাঝে যে একটা বিশৃঙ্খলা, বেকারদের মাঝে যে একটা উদ্দীপনা বা বেকারদের মাঝে যে একটা টেনশন বা ডিপ্রেশন সৃষ্টি হয়েছে, একটা সরকারের প্রতি একটা বিতৃষ্ণা সৃষ্টি হয়েছে, বিষ সৃষ্টি হয়েছে, সেটা যাতে সরকার সমাধান করে। এর একমাত্রই পথ জেআরবিটি তাতে চাকরি দাও, এ মাসে চাকরি দাও, Special Executive চাকরি দাও, কনস্টেবল চাকরি দাও, ফায়ার সার্ভিসের রিটেনের রেজাল্ট দাও, জেল পুলিশের রিটেন পরীক্ষার রেজাল্ট দাও, এসআই নিয়োগের ভ্যাকেন্সি বের করো, গত গত যতগুলো মন্ত্রিসভার সিদ্ধান্ত হয়েছে চাকরি, সেই মন্ত্রিসভার সিদ্ধান্তগুলি বাস্তবায়ন করো। আর তো কোনো সলিউশন নেই। মুখের কথা আর কেউ বিশ্বাস করতে রাজি না যতক্ষণ না হাতে কলমে কাজ হচ্ছে। দেখার বিষয় গভর্নমেন্ট আর কতদিন কতদিন এইভাবে চাকরি প্রত্যাশী বেকার ভাই বোনদের সাথে মুখের ছলে মুখের হাসিতে তাদের মন জয় করে থাকতে পারে, কাগজে কলমে টুসটাস কিছু না করে, সেটাই দেখার বিষয়। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.